আসসালামু আলাইকুম টিম এক টাকায় আনন্দ ফাউন্ডেশন টানা চতুর্থবারের মতো এবারও সিয়াম সাধনায় একসাথে রমদান প্রতিদিনের চ্যালেঞ্জিং যে প্রজেক্ট রয়েছে সেটি এবারও আয়োজন করেছে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই চলমান প্রজেক্টে প্রথম দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থগ্রাহ বারের মতো অংশগ্রহণ করছেন আপনাদের সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই আপনারা যারা এবারে আপনাদের আন্তরিক সহযোগিতায় এবারও আমরা এই আয়োজন হতে চলে মাস ব্যাপী এমন আয়োজনে আপনাদের আন্তরিক দান সৎকার এবং রমাদানের পণ্য উপহারের মাধ্যমে আমরা তা খাবারে পরিণত করে তাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ আপনারা যারা দেশ দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অনুগ্রহপূর্বক ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল আমরা টিম এক টাকায় আনন্দ ফাউন্ডেশন সবসময় চেষ্টা করে চলেছি সুবিধা বঞ্চিত সহায় মানুষ পথচারী এবং রাস্তায় শুয়ে থাকা মানুষের জন্য সাহারি আয়োজন করার জন্য এর পাশাপাশি আমরা মাসব্যাপী ইফতার চলমান করব। আমরা চাই এমন চলমান আয়োজনে আপনাদেরকে প্রতিবার এবং প্রতিদিন অংশীদার করতে মাসব্যাপী এমন ইফতার এবং সাহারে আয়োজনে আপনাদের আন্তরিক সহযোগিতা চাই আমরা চাই এমন আয়োজনে আপনারাও প্রতিবার অংশগ্রহণ করুন আবার সেই প্রত্যাশাটুকু রয়েছে সেই সকল সুবিধা বঞ্চিত অসহায় মানুষ এবং পথচারী মানুষের টিম এক টাকায় আনন্দ ফাউন্ডেশন আপনাদের প্রতি চির কৃতজ্ঞ থাকবে আপনারা যারা ক্ষুদ্র দান সদ্কা এবং রমদানের পণ্য উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য মাধ্যম চান আপনারা চাইলে আমাদের মাধ্যমে সেটি পৌঁছে দিতে পারেন আমরা সঠিক হকদার প্রকৃত ব্যক্তি এবং সঠিক মানুষের কাছে আপনার আমানদের অংশটুকু পৌঁছে দিব ইনশাল্লাহ আমরা টিম এক টাকায় আনন্দ ফাউন্ডেশন সবসময় চেষ্টা করে চলেছি তাদের আশা এবং প্রত্যাশাটুকু পূরণের জন্য আমরা তাদের আবদার পূরণের লক্ষ্যে সবসময় চুটে চলেছি টিম এক টাকায় আনন্দ ফাউন্ডেশন আপনাদের সহযোগিতা চায় আমাদের টিম সবসময় মানুষের দোয়ারে এবং মানুষের কাছে উপহার পণ্য সামগ্রী সহ নানান উপহার নিয়ে তাদের কাছে ছুটে চলাতে চাই আপনাদের আন্তরিক সহযোগিতা পাই তাহলে মাস এমন আয়োজন আরও বিশাল আকারে করতে সক্ষম হব আমরা আর সৎকা দিন আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান সৎকা এবং পণ্য সামগ্রীকে উপহারে পরিণত করে আমরা তাদের কাছে পৌঁছে দিব আমরা চাই এমন আয়োজনে আপনারা প্রতিবার অংশগ্রহণ করুন এমন আয়োজনে অংশীদার পরে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের পথ চলা সকলের প্রতি অশেষ ধন্যবাদ আসসালামু আলাইকুম